مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কাসিদায়ে বুরদায় আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠানকে দেখছেন আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খয়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তাই আমরা যত ভালো নিয়ত করব তত বেশি নেকি অর্জন করতে পারব। তো দর্শকবৃন্দ, আজও আমরা ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এর বিশ্ববিখ্যাত সেই কবিতার আরেকটি অন্তরা নিয়ে আমরা আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। তো দর্শকবৃন্দ, আসুন শুরুতে আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে একটি হাদিসে কারিমা শ্রবণ করি। আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তিন শ্রেণীর লোক আল্লাহ পাকের আরশের ছায়ায় থাকবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এরা কারা? ইরশাদ করলেন, প্রথমত ওই ব্যক্তি যে আমার উম্মতের পেরেশানি দূর করে, দ্বিতীয়ত আমার সুন্নতকে জীবিতকারী, এবং তৃতীয় আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠকারী। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম আরশের ছায়া সে পাবে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। তো আমরা কি চাই না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে? আসুন আমরা আজই নিয়ত করে নিই, আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। দর্শকবৃন্দ, অধিক হারে দুরূদ শরীফ পাঠের একটি সুন্দর নিয়ম আমি আপনাদেরকে জানিয়ে দেব। যেমন নেক আমল রিসালার মধ্যে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া লিখেছেন, আজকে আপনি তিন শত তেরো বার দুরূদ শরীফ পাঠ করেছেন? জি দর্শকবৃন্দ, বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহুল মুবিন বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন তিনশত তেরো বার দুরূদ শরীফ পাঠ করবে সে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমরা সবাই নিয়ত করে নিই অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। দর্শকবৃন্দ, আজ আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির কবিতার কোন অন্তরা নিয়ে আলোচনা করব। আসুন আমরা তার শুরুতে দুরূদ শরীফের মাধ্যমে পাঠ করব এবং এরপর এর অনুবাদ আমরা শুনব এবং আলোচনা শুনব। তো দর্শকবৃন্দ, আসুন আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই হৃদয়গ্রাহী মন কাড়া সেই কবিতার অন্তরা শ্রবণ করি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আ'য়াল ওয়ারা ফাহমু মা'নাহু ফালাইসা ইউরা লিল কুরবি ওয়াল বু'দি ফীহি গায়রু মুনফাহিমি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। দর্শকবৃন্দ, কত সুন্দর আমরা অন্তরাটি শুনলাম। আসুন দর্শকবৃন্দ, এর মধ্যে কি কি শব্দ ব্যবহৃত হয়েছে আমরা সে শব্দ সম্পর্কে জানব। এখানে শুরুতেই আয়া যে শব্দটি ব্যবহৃত হয়েছে, আয়া ইউই ইয়া উ ইয়া উন, যার অর্থ হচ্ছে অপারগ, অপারগতা চলে আসা। আল ওয়ারা যে শব্দটি ব্যবহৃত হয়েছে এর অর্থ হচ্ছে সৃষ্টি। এবং মানাহু, মানাহু এখানে এর উদ্দেশ্য হচ্ছে, এর অর্থ এখানে করা হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সকল বৈশিষ্ট্য, গুণ এবং হু জমির মানাহু যে হু জমির রয়েছে এ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবং ইউরা যে শব্দটি ব্যবহৃত হয়েছে, রা ইউরা, যা ফেলে মাজহুল, যার অর্থ হচ্ছে দেখা।
দেখানো অর্থে এখানে ব্যবহৃত হয়েছে। তো দর্শকবৃন্দ, আমরা এরপর মুনফাহিমুন যে শব্দটি রয়েছে ইনফিহামুন বা বেফাল থেকে সিগা ওয়াহিদ মুজাক্কার, যার অর্থ হচ্ছে ইদরাক অর্থাৎ জেনে ফেলা, মাহিয়াত মূল বিষয়, কশফে হাকিকত অর্থাৎ প্রকৃত অবস্থা সম্পর্কে জেনে ফেলা, প্রকাশ হওয়া, মূল সত্তা, এ ধরনের কিছু অর্থ। তো দর্শকবৃন্দ, এখন আমরা শুনব ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে কোন বিষয়টিকে তুলে ধরেছেন। তো আসুন আমরা এর অনুবাদ শুনি। ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, সকল সৃষ্টি অপারগ হয়ে গেছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকৃত সত্তা সম্পর্কে জানতে, বুঝতে। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকৃত সত্তা সম্পর্কে জানা যেভাবে দূরবর্তীদের জন্য অসম্ভব, ঠিক সেভাবে নিকটবর্তীরাও নিকটবর্তীদের অসম্ভব। অর্থাৎ সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান থেকে নিয়ে সকলে, সকল সৃষ্টি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকৃত সত্তা সম্পর্কে জানতে অপারগ। কেননা মহান আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এমন গুণ, বৈশিষ্ট্য, মর্যাদা, মহত্ব দিয়ে সৃষ্টি করেছেন যা অন্য সৃষ্টি সেটাকে অবলোকন করতে পারবে না, বুঝতে পারবে না, গুণে শেষ করতে পারবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন মহত্ব মর্যাদার অধিকারী। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকটবর্তী সাহাবা একরামরাও ছিলেন, দেখেছেন, কিন্তু তারাও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকৃত সৌন্দর্য, মহত্ব, মর্যাদা সম্পর্কে কিছুই জানতেন না। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকৃত গুণ মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা যাকে জ্ঞান দান করবেন না, তিনি ছাড়া কেউ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জানতে সক্ষম হবে না। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার এমন এক সৃষ্টি, যে সৃষ্টি সকল সৃষ্টির ঊর্ধ্বে এবং যার মর্যাদা, যার মহত্ব সবার চাইতে ঊর্ধ্বে। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সৃষ্টি। যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাদিসে কারিমার মধ্যেও তা বর্ণিত রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আরজ করা হলো, মাতা কুনতা নবিয়ান, অর্থাৎ আপনি কখন থেকে নবী? ইরশাদ করলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, সুবহানাল্লাহ। অর্থাৎ আমি তো ওই সময়ও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম রূহ ও শরীরের মাঝে ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো ওই সময়ও নবী ছিলেন যখন সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ এর সৃষ্টিও হয়নি। আল্লাহ আল্লাহ। অর্থাৎ সকল সৃষ্টির পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো বলুন, যার পরে সকল সৃষ্টি, যার ওসিলায় সকল কিছু সৃষ্টি হয়েছে, তো সে সকল সৃষ্টি সেই মূল সৃষ্টি এবং যার ওসিলায় সৃষ্টি হয়েছে সেই সৃষ্টিকে কিভাবে বুঝতে পারে? মহান আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এমন মহত্ব মর্যাদার অধিকারী করেছেন, যেভাবে আমরা বিভিন্ন ঘটনার মধ্যে পাই। যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করলেন, আল্লাহ আল্লাহ, যখন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিয়ে উঠলেন, সেই উট দুধ দিতে শুরু করলো, সবচাইতে দ্রুতগামী উট হয়ে গেল এবং সুস্থ সবল হয়ে গেল, হৃষ্টপুষ্ট হয়ে গেল। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিলায়। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলা এমন ক্ষমতা, মহত্ব, মর্যাদা দান করেছেন। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে নিয়ে গেলেন, সকল ঘর আলোকিত হয়ে গেল। যখন সুই হারিয়ে গিয়েছিল সে সময় প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুচকি হাসির সেই দাঁত থেকে সেই নূর প্রকাশিত হলো এবং হারিয়ে যাওয়া সুইকে খুঁজে পেল। তো দর্শকবৃন্দ, বুঝুন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহান সত্তা কেমন সৃষ্টি, আল্লাহ তাআলার কেমন সৃষ্টি, কেমনভাবে তিনি সৃষ্টি হয়েছেন, যাকে আমাদের পক্ষে বোঝা অসম্ভব। যেমন আবু জাহেলকে দেখে নিন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সত্তাকে তুচ্ছ করে দেখেছে, অর্থাৎ সাধারণ ভেবেছে। যেমন বর্ণিত রয়েছে, কুরাইশ কাফিরগণ একদা কাবা শরীফে এসে একত্রিত হয়েছিল। নিকটেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছিলেন। আবু জাহেল ভারী একটি পাথর হাতে উঠিয়ে নিয়ে বিশ্বকুলের রহমত, মানব ও দানব জাতির প্রিয় নবী, অনাথগণের আশ্রয়, সকল সৃষ্টির সর্দার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাথা মোবারক লক্ষ্য করে আল্লাহর পানাহ সিজদা অবস্থায় পিষ্ট করার নাপাক ইচ্ছায় সামনের দিকে অগ্রসর হচ্ছিল। কাছাকাছি আসতে না আসতেই সে হঠাৎ ভীত সন্ত্রস্ত হয়ে পিছনের দিকে পালিয়ে গেল। তার এই অবস্থা দেখে অভিশপ্ত কাফিররা জিজ্ঞেস করল, আবুল হাকাম, তোমার কি হলো? সে উত্তরে বলল, আমি যখন নিকটে পৌঁছি দেখি যে ভীতি প্রদ মাথা এবং ভয়ঙ্কর ঘাড় বিশিষ্ট একটি ভয়ানক উট দাঁত কিটমিট করে হা করে আমাকে গ্রাস করার জন্য তেড়ে আসছিল। এমন ভয়ানক উট আমি আর কখনো দেখিনি। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই উটটি ছিল হজরত জিবরাইল আলাইহিস সালাম। যদি আবু জাহেল আর সামান্য অগ্রসর হতো তবে তাকে ধরে ফেলত। আল্লাহু আকবার। তো দর্শকবৃন্দ, এই বর্ণনার মধ্যে আমরা জানতে পারলাম প্রিয় নবীর সত্তা কোনো সাধারণ সত্তা নয়, তিনি সাধারণ মানুষের মতো নন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন সত্তার, এমন সৃষ্টি, মহান আল্লাহ তাআলার এমন প্রিয় পাত্র, এমন সকল সৃষ্টির চাইতে আল্লাহ তাআলার কাছে প্রিয় হচ্ছে প্রিয় নবী। আর সেই সৃষ্টি সম্পর্কে আমাদের জানা অসম্ভব। তাই তো ইমাম বুসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কত সুন্দরভাবে এই পংক্তিটি লিখলেন যে দূরবর্তীরা কেন, কাছের মানুষরাও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহান সত্তা সম্পর্কে জানতে অক্ষম। তারা কখনোই জানতে পারবেন না প্রিয় নবীর নুরানি চেহারা কেমন। যেমন রিওয়ায়াতের মধ্যে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৌন্দর্য সৌন্দর্য সাহাবা একরামের সম্মুখে সম্পূর্ণরূপে প্রকাশ হতো না, প্রকাশ করেননি। কেননা সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান তাদের চোখ দ্বারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখতে পারতেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র নূর সৌন্দর্যকে আমাদের চোখ দর্শন করার ক্ষমতা রাখে না। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, আমরা শুনলাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার এমন এক অদ্বিতীয় সৃষ্টি, না প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলিহি ওয়াসাল্লামের মতো কেউ হয়েছেন, না কখনো হবেন। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এমনই গুণ, মর্যাদা, মহত্ব, ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। তাই আবারও একবার আসুন আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির পংক্তিটি পাঠ করি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আ'য়াল ওয়ারা ফাহমু মা'নাহু ফালাইসা ইউরা লিল কুরবি ওয়াল বু'দি ফীহি গায়রু মুনফাহিমি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম এতক্ষণ পর্যন্ত ইমাম বুসিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহির কবিতার কিছু আলোচনা। তো আজ এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.